বিসমিল্লাহির রহমানির রহিম। কুপ্রোজেক্ট হাইলেস হাইসিম কুপ্রোজেক্ট 345 এসসি প্রতি লিটারে 345 ট্রাই বেসিক কপার সালফেট সক্রিয় উপাদান আছে। 100 মিলি, হেকিম বাংলাদেশ লিমিটেড। আজকের প্রোডাক্টটি হেকিম বাংলাদেশ কোম্পানির একটি প্রোডাক্ট কুপ্রোজেক্ট। কুপ্রোজেক্ট 345 এসসি ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। Like, comment, share, subscribe, bell button বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহ প্রদান করবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। কুপ্রোজেক্ট 345 এসসি একটি প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন কপার ঘটিত ছত্রাক, যাহা ফল ও ফসলে আক্রমণকারী ছত্রাক দমনে অত্যন্ত কার্যকরী। অনুমোদিত মাত্রা কুপ্রোজেক্ট 345 এসসি নিম্নোক্ত ছত্রাক দমন করার জন্য উদ্ভিদ সংরক্ষণ উইং কর্তৃক অনুমোদিত। ফসল রোগের নাম, প্রয়োগ মাত্রা 5% জমির জন্য 10 লিটার পানিতে প্রতি একরে। কুমড়া জাতীয় পাউডারি মিলডিউ 5 মিলি, 100 মিলি চা রেড রাস্ট ডাইব্যাক 10 মিলি, 200 মিলি। ব্যবহার বিধি: নির্দিষ্ট পরিমাণ কুপ্রোজেক্ট 345 এসসি স্প্রে মেশিনের পানিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন। রোগের প্রাদুর্ভাবের উপর নির্ভর করে 7 থেকে 10 দিন অন্তর অন্তর স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। সাবধানতা: গলা গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। ব্যবহারের পর খালি বোতল ভেঙে মাটিতে পুঁতে রাখুন। ব্যবহারের 7 থেকে 14 দিনের মধ্যে ফসল তুলবেন না ও খাবেন না এবং গবাদি পশু ও পাখি প্রবেশ নিষেধ। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং সত্বর পরিধেয় বস্ত্র আদি বদলে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে অন্তত 15 মিনিট ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন অবস্থায় বমি করানো বা কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং অতি সত্বর ডাক্তার ডাকুন।
চিকিৎসকের জ্ঞাতব্য, কপার শ্রেণীর ছত্রাকনাশক প্রতিষেধক সুনির্দিষ্ট প্রতিষেধক নেই, অবস্থা বুঝে চিকিৎসা করতে হবে। রেজিস্ট্রেশন নং AP 2113, প্রস্তুতকারক নুফ্রাম Asia SDN BHD Malaysia. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। এক কেপ সমান 6 মিলি, সর্বোচ্চ খুচরা মূল্য 250 টাকা। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহারে মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। খুদা হাফেজ।